শুভ সকাল আমার সকল ইউটিউব ফ্যামিলিকে। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার এই ব্লগটা শুরু করলাম। তো দেখো এখন বাজে হলো সাড়ে আটটা। তো সকালে উঠে যা বাসি কাজ ছিল সমস্তটাই কমপ্লিট করে জানো তো আজকে ভাবলাম কিছু কাপড় কেচে দিব। আর এখন কিন্তু বেশ গরম পড়ে গেছে। এই যে ধরো ব্ল্যাঙ্কেটের কভার, লেপের কভার, এইসব কাপড়, আর সাথে দেখো সোয়েটার, অনেক কিছু জিনিস, একদম বিছানাটা হেবিঝিবি হয়ে থাকে। তাই ভাবলাম আগে এগুলো ভিজিয়ে রেখে কেচে দিব। তো দেখো ওদিকে আমি সমস্ত কাপড় ভিজিয়ে রেখে তারপর দেখো রান্নাঘরে এসেছি। আর রান্নাঘরে এসে একটু ঝটপট রান্নাটা করে নেওয়ার চেষ্টা করছি, কারণ যেহেতু আমি কাপড় ভিজিয়ে রেখেছি। আর রান্নাটা যদি না করি তাহলে কি বলো তো, মনে হয় একটা কাজ কেন জানি অসম্পূর্ণই থেকে গেল। তাই রান্নাটা করে দেখো এদিকে সকালবেলা বরমশাই নিয়ে এসেছে হলো বাটা মাছ। তো বাটা মাছের মাখা করেছি আর ছোট ছোট আলুর একটু ঝোল করেছি, কারণ রেগুলার ডাল খেতে কিন্তু ভালো লাগে না, তাই একটু ঝোল করলাম আলুর। আর এখানে একটু শাক করেছি। আর আমার না শাক খেতে সত্যি খুবই ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো শাক রান্না করে একটু যদি খাই ভাত, তাতে মনে হয় সত্যি খাওয়াটা শান্তি হয়েছে।
তো দেখো এদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতেই আছে, তো তোমাদের দাদাভাইকে বললাম আজকে একটা কাজ করব। তো তোমাদের দাদাভাই শুনেই তো একটু রেগে গেল। তো এই কাজটা তোমাদের দাদাভাই একদমই করতে চায় না। কারণ কেন করতে চায় না সেটা আমি তোমাদেরকে সাথে বলছি। কারণ এই যে বেড মানে বিছানা এই যে পরিষ্কার করা, এটা একটা মানে করো যে বিরক্তিকর কাজ। আর এই কাজটা জানো তো আমি অনেক দিন থেকে করতে চাই, হয় হচ্ছে না। মনে করো যে এই যে দুই তিন বছর হলো তখন থেকে হচ্ছে না, সেই আমার বিয়ের পর মনে হয় পরপর দুবার পরিষ্কার করেছি, তারপর কিন্তু হচ্ছে না। আর আমাদের যে প্লাইবোর্ডটা প্লাইবোর্ডটা কোনো রকম রিং টিং লাগা নেই, তো প্লাইবোর্ডটা তুলতেও এত কষ্ট হয়। আর দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই কোনো রকমভাবে পাচ্ছে না। তারপর দেখো আমি এই যে ধান কাটা যে কাঁচি আছে সেই কাঁচিগুলো নিয়ে আসলাম। তো দেখো ওগুলো দিয়ে একটু চেষ্টা করছি, কিছুতে উঠছে না। তো এই যে একটা কাজ এক তো বিরক্তিকর, আর এর জন্যই তোমাদের দাদাভাই করতে চায় না। তো যাই হোক তোমাদের দাদাভাইকে অনেকভাবে একটু ম্যানেজ করে নিলাম। কারণ আমি ভাবছি যে আমার আমি যখন আমার রুমটা ঝাড় দিই জানো তো, মেঝেতে একদম ধুলো ধুলো ভাব হয়। কারণ আমি দুদিন দুদিন একদিন পর পর মেঝে মোছার চেষ্টা করি, কিন্তু তবুও কেন যেন ধুলো ধুলো লাগে। আর আমার মনে হচ্ছিলো খাটের ভিতরটা বোধহয় মনে হচ্ছে নোংরা নোংরা হয়ে গেছে। তাই তোমাদের দাদাভাইকে বললাম যে আজকে যেহেতু তুমিও বাড়িতে আছো আর মেয়েও স্কুলে গেছে, আমার ঝামেলাটাও একটু কম, আর যেহেতু সমস্ত কাপড় আজকে কেচে দিয়েছি তো এই কাজটাও করে নিই। আর এই যে দেখতে পাচ্ছ দেখো, এগুলো হলো আমার বিয়েতে সবাই গিফট করেছে। তো এগুলোই কয়েকটাই মাত্র চিহ্ন, মানে আমার আর কি বিয়ের চিহ্ন হিসেবে আছে। তো এগুলো আর কি অতটা দরকার পড়ে না, আর যতটুকু লাগে সব সমস্তগুলো মানে সংসারে যে যতটুকু লাগে আর কি সেইভাবেই বের করে নিয়েছি। আর এগুলো এখানে খাটের মধ্যে রেখে দিয়েছি। আর দেখবে তোমরা আমার খাটটা এত নোংরা হয়েছে, তো তোমাদের দাদাভাই একদম বিরক্তি বোধ হচ্ছে। আর সেটা স্বাভাবিক, তাই না? মানে এই একটা মানে খাট পরিষ্কার করা সত্যি কিন্তু একটা বিরক্তিকর জিনিস। তো দেখো আমি ঝাড় দিয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাই নিচের প্লাইবোর্ডটা কিছুতেই ওঠাতে চাচ্ছে না, বলছে যে উপরটায় যা পরিষ্কার করার করো, নিচেরটা থাক। তো আমি বললাম যে না, যেহেতু আজকে আমি এই কাজটা করছি তো টোটালটাই আমি পরিষ্কার করে নেব, নিচেরটা থাকলে ধুলো ময়লা তো আবার নিচে পড়ে যাবে, তাই না? তো যেহেতু কাজটা শুরু করেছি তো সম্পূর্ণটাই পূরণ করে নেই। তো তারপর তোমাদের দাদাভাইকে অনেকভাবে ম্যানেজ করলাম, সে কি আমার বরমশাই একদম করতেই চাচ্ছিল না। তো যাই হোক দেখতেই পাবে তোমরা এত ধুলো হয়েছে, এত ধুলো হয়েছে আর কি বলবো।
অবশেষে দেখো আমার কথাটা বরমশাই শুনলো। তো কী করব বলো, দেখো খাটের তলাটা কত কত পরিমাণে ধুলো পড়ে আছে, আর ও আমাকে কিছুতেই খাটের যে নিচের প্লাইবোর্ডটা তুলতে দিচ্ছিল না। তো যাই হোক, যে কোনো কাজ করলে একটু কষ্ট তো করতেই হবে, তাই না? একটু কষ্ট হবে দেখে দুজনের, তাই আর কি তুলতে দিচ্ছিল না। তো আমি কিছুতেই রাজি হলাম না। তো দেখো এখন চলে আসলাম বালতি নিয়ে ঘরে। তো খাটের তলাটা দেখতেই পাচ্ছ তোমরা, পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। আর কত পরিমাণে ময়লা বে মানে ধুলো ময়লা বের হলো। তো এখন দেখো বালতিতে একটু ফিনাইল জল গুলিয়ে নিয়ে এসেছি, কারণ তোমরা দেখবে এই যে চিকা না কি বলে ওগুলো, যাই হোক ওগুলো একটু পায়খানা করে রাখে, আর ওগুলো না খাটের তলায় হাঁটাচলা করে, তো এত বিশ্রী গন্ধ হয়। তো যাই হোক আমি ভাবলাম যেহেতু আজকে আমি সুযোগ পেয়েছি দুই তিন বছর পর, এই সুযোগ আমি কিছুতেই হাতছাড়া করব না। তো হাজব্যান্ড তো বলছে দিয়ে গেছে, তোমার যা খুশি তুমি করতেই থাকো, এত কাজ পড়ে আছে, আবার আমাকে আমার মেয়েকে স্কুল থেকে আনতে লাগবে, তো এত কিছু সামলিয়ে কি করে যাব। তো যাই হোক দেখো দুটো বালতিতে জল নিয়ে এসেছি, খুব তাড়াহুড়ো করে করছি। আর এদিকে দেখো খাটের যে মানে সামনের দিক পিছনের দিক এগুলো একটু ভালো করে মুছে নিচ্ছি, কারণ আজকে যে কাজটা করছি এই কাজ যে আবার আমার দুই তিন বছর পরে হবে সেটা আমি ভালো করেই জান মানে জেনে নিলাম, কারণ যেহেতু যাকে নিয়ে করব সেই কিছুতেই রাজি হচ্ছিল না। তো অবশেষে দেখো সমস্ত কাজটাই আমি কমপ্লিট করে তারপর আরও ভালো করে এগুলোকে সেট করছি। তো দেখো দুইজনে নিয়ে দুইজনেই আর কি মানে করছি, কারণ তোমাদের দাদাভাইও আমাকে সত্যি খুব পরিমাণে হেল্প করে যে কোনো কাজেই, তো খুব ভালো লাগে। মানে হ্যাঁ, এরকম করে হেল্প করলে আর কি সব স্ত্রীর কাছেই আর কি খুব সুবিধা হয়, কারণ একা একা তো সমস্ত কিছু আমরা সামলিয়ে নিতে পারি না, তাই না? তো তাই আর কি দুজনে মিলেই করার চেষ্টা করি। তো দেখো দুইজনে মিলে সমস্ত কিছু বের করেছি, আবার দুজনে মিলেই সমস্তটা ম্যানেজ করার চেষ্টা করছি। তো এগুলো আবার ভালো করে মানে ধুলো ময়লা পরিষ্কার করে দেখো এগুলো যেখানকার জিনিস সেখানেই মানে ভালো করে রেখে দিচ্ছি, যেমন করেছিল আগে ঠিক সেভাবেই রেখে দিচ্ছি।
তবে দেখো বন্ধুরা, পাকা তিন চার বছর পর অবশেষে আমার বিছানার কাজটা আজকে কমপ্লিট হয়ে গেল। কবে থেকে বলছি তোমাদের দাদাভাইকে, চলো না একদিন বিছানাটা একটু ভালো করে পরিষ্কার করে নেই। তো আমার সময় হয় তো তোমাদের দাদাভাইয়ের সময় হয় না, তোমাদের দাদাভাইয়ের সময় হলে আমার হয় না। তো আজকে ভাবলাম সমস্ত কিছু কাপড় যেহেতু বের বের করে নিয়েছি, আজকে আমি বেডটা পরিষ্কার করেই নিব। তো তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতেই ছিল, তো দেখো বেডটা পরিষ্কার করে নিয়ে একটু বসে পড়লাম। তোমাদের দাদাভাই হাসছিল যে এমনভাবে বিছানাতে বসলাম, মনে হয় তোমার খুব পরিশ্রম হয়েছে। তো আমি বলছিলাম যে সত্যি সত্যি পরিশ্রম তো হবেই, কারণ আমরা মহিলা মানুষ, একটু একটুতেই আমরা হাঁপিয়ে উঠি, আর তোমরা তো পুরুষ মানুষ, তোমাদের যে কোনো পরিশ্রমের কাজ করা অভ্যেস আছে। তো তোমাদের দাদাভাই বলল যে ঠিক আছে, তুমি একটু রেস্ট নিয়ে তারপর সমস্ত কাজগুলো করে গুছিয়ে করো। আর আমি কিন্তু স্নানে স্নানে গেলাম, কারণ আমার মেয়েকে স্কুল থেকে আনার সময় হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই দেখো ওদিকে স্নানে গেল, আর আমি আমার মেয়ের যে ড্রেসগুলো আছে, আলনার যে কাপড়গুলো কিছু ছিল, সেগুলো একটু ভালো করে ঝেড়ে ঝেড়ে তারপর দেখো একটু গোছগাছ করে নিলাম। কারণ আজকে তো আর কেচে দেওয়ার বেলাও নেই, কারণ এগুলো কালকে কেচে দেওয়ার চেষ্টা করব। কারণ মেয়েকে আমি ওইভাবে এই ড্রেসগুলো পরাতে পারবো না, নাহলে শরীর চুলকাবে আর গোটা গোটা হয়ে যাবে, যেহেতু ছোটো মেয়ে, ছোটো বাচ্চা। তাই দেখো এখন সমস্ত ঘরটায় ভালো করে ড্রেসিং, শোকেস, আলনা সমস্ত কিছুই একদম ঝেড়ে ঠেড়ে তারপর ঘরটা মুছছি। এখন কিন্তু ফিনাইল জল দিয়ে মুছছি, পরে কিন্তু ভালো জল দিয়ে আবার একটু মোছা গোছা করে নেব। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখবো। আর ভিডিওটা ভালো লাগলেই অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।